আমার বলতেছি কি যে এই আলম হাসান আসে আমার বাসায়, মানে ওর বাপের বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে আলম হাসানের। ও যায় ঠিক আছে, কিন্তু আমার লাগে একটু মানে মিল দেয় যে আমার সাথে ভিডিও করার জন্য। ওই কি করে অনেকগুলো ভিডিও করে ভিডিও করে রাইখা দেয়, রাইখা কি করে চলে আসে আবার, মানে আলম হাসানের বাড়িতে চলে আসে আলম হাসান। আইসা পরে শর্মিলার সাথে আবার আগের মতো ঝগড়া চলে, কিন্তু যখন আবার ভিডিওর প্রয়োজন পড়ে আবার তার বাড়িতে চলে যায়, মানে এরকম সে লোক।
গেছিলাম, তো এটা হচ্ছে কোনোভাবে এখান থেকে বের হয়ে আয়া পড়ছি। এটা আলম হাসান জানতো। তো এই বিষয় না আমাকে আলম হাসান ব্ল্যাকমেইল করে। আরে ভাই তুই ব্ল্যাকমেইল করার কে? আমি কি বিয়ে করছি না কিছু করছি? তুই মেয়েদেরকে বিয়ে টিয়ে করে তাদের টাকা পয়সা এনে তাদেরকে দিয়ে আর্নিং খরচ করে ছেড়ে দেয়। আমাদের সবসময় ভালো ছিলাম, এখনো ভালোই আছি।
তো ভাইয়া একটা অভিযোগ শুনলাম আসলে যে আলম হাসানের সংসার নাকি আপনার কারণে ভেঙে গেছে। আসলে সেই বিষয়টা কি একটু বলবেন আমাদেরকে?
আচ্ছা, আলম হাসানের সংসার কার জন্য ভাঙছে? আমার জন্য।
হ্যাঁ।
আলম হাসানের সংসার আমার জন্য ভাঙবে কেন? ও কি দুধের দোয়া তুলসী পাতা নাকি? ও তো তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটা কি আমার জন্য ভাঙছে? এই যে আলম হাসান বলতেছে মানে, আহ, মানে বিভিন্ন মিডিয়াতে বলে নাই, কিন্তু যে আপনাদের অনেকের কাছে বিষয়গুলো তারা সে আলোচনা করছে যে সে এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে, কিন্তু এমনি সামনাসামনি আপনাদের কাছে আমার কথা বলছে, অনেকের কাছে, অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছেন।
হ্যাঁ, এভাবে বলছে।
তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই। ও যে সন্দেহ করে রাত্রে বারোটার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি, তো এটা হচ্ছে sumayya কথা বলছিল শর্মিলার সাথে, শর্মিলার সাথে sumayya কথা বলছে।
হুম।
তারপর হচ্ছে আলম হাসানের বউ শেষে ওকে জিজ্ঞেস করতেছে যে ইমরান ভাই আছে কিনা, পরে আমি কথা বলছিলাম। এখন আলম হাসান বলতেছে ওর বউর আমি ফেসবুক পেজ খুইলা দিছি, মানে হচ্ছে ওর বউয়ের সাথে আমার সম্পর্ক এই সেই ইত্যাদি ইত্যাদি। ভাই তুমি মুখে কেন বলতেছো? তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও, একটা প্রমাণ দাও। আমি তো আমার জোর ক্ষমতা থেকে বলতেছি, পারলে একটা প্রমাণ দিয়া যদি দেখাইতে পারো দেখাও, তাহলে মানুষের মনে বিভ্রান্তিকর হচ্ছে ছড়ায় না। আরেক দালাল হচ্ছে ওই যে জান্নাত তো হচ্ছে এক দালাল, বিউ মারানির ফুলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, ওর বয়স টয়েস দিয়ে দেখলাম ভিডিও বানাচ্ছে, মানে কাল সাপ দিয়ে আমি হচ্ছে
তো এই যে জান্নাত তোহা যখন বিপদে পড়লো তখন তো একমাত্র পাশে ছিলেন আপনি, তো এখন আপনার বিরুদ্ধে কেন?
বললাম কি আমার এই বাসায় এই যে এই রুমে এসে ওরা থাকছে, ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিচ্ছে যে বিউ মারানির ফুলা ফুলাদেরকে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর আজকে হচ্ছে ওরা এসে এসে এই ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে।
হুম।
আর এমন করা টাকা হইছে, টাকা হওয়ার যে একটা মানে গরম, এই গরমটা সে দেখা দেখাচ্ছে। গার্মেন্টস এ চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিম বিক্রি করছে, ওই যে জান্নাত তোহা। তো আমি কাজকে ছোট করতেছি না, যে তুই কোথা থেকে কোথায় আসছস, কার জন্য আসছস আর কার বিরুদ্ধে এসে মিডিয়াতে এখন কথা বলতেছস। তা আমি ভাই একজনকে উপকার করে কি মানে খারাপ হয়ে গেলাম নাকি?
আচ্ছা
আর এই যে আলম শর্মিলার কথা যে বললেন, মানে উপরে আসমান নিচে মাটি, ওর বউর সাথে আমার এই ধরনের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। এই যে আমার ওয়াইফ তো সাথে বসে আছে, ও তো জানে সবকিছু। আমি ওর
আচ্ছা ভাবি, আপনি কি বলবেন আসলে সেদিন রাত বারোটার একটা ঘটনা আসছে, তো বারোটার সময় আসলে কার সাথে কথা বলছে Sharmila,
তখন আমার সাথে কথা বলছে।
যে কি কথা হয়েছিল একটু বলবেন আমাদেরকে?
ওই ওই কথা বলছিল অন্য একটা মেয়ে নিয়ে কথা বলছিল, ওর হাসব্যান্ড নাকি একটা মেয়ের সাথে কথা বলে। তো ওই ব্যাপারে আমার সাথে চল্লিশ মিনিট কথা বলছে।
আচ্ছা, তো ওর হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, তো আপনাকে বললে আসলে ফায়দাটা কি হতো আসলে?
হুম। মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি টিকবে না বলছে।
আচ্ছা আচ্ছা।
তো পরে ওর সাথে কথা বললো যে আমার আবার এমন এমন সমস্যা, তো আমি কি করতে পারি? ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, এই বিষয়টা আমি জানি না। তারপরে বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বুঝেন, তো আপনি একটা যে কোনো একটা কথা বলেন আমার।
ও বলছে যে আমাকে দিয়ে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা ইনকাম করছে, এই সেই, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। পরে আবার কিছুদিন পরে আমাদের মানে একটা গ্রুপ হয়েছিল, ওই আলম হাসান কার সাথে কি কি করছে, ওই যে দিনাজপুর কোন মেয়েকে নিয়ে কার বাসায় গেছে, ওই মেয়েটাও আমার সাথে গ্রুপে অ্যাড হয়েছে, ও বললো।
হুম।
তো এখানে আবার ওই যে আবার আগের একটা বউ ছিল, ওই যে রাস্তায় একদিন মারামারি করছিল, ওটার নাম মনে হয় সুমি, সুমি না সাদিয়া, হ্যাঁ ও গ্রুপটার মধ্যে ছিল।
গাজীপুরের শুনি, হ্যাঁ, সাদিয়া সাদিয়া।
তো ও কি কি করছে, আমার এক ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম একটা ভিডিও ফুটেজও আসছে ওর, যেহেতু সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা পাবলিকরা জানি যে তিনটা বিয়ে হয়েছে আলম হাসান, কিন্তু দেখেন আহ সে গোপনে আমাকে, নাম বলবো না, গাজীপুরের এক রিপোর্টার বলতেছে যে ভাই সে তিনটা বিয়ে তো প্রকাশটা আসে, সে গোপনে আর অনেক কিছু করছে, কিন্তু এগুলো বলতে গেলে তাহলে আমার বাড়িতে অ্যাটাক আসতে পারে। আর আমি এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম যে ও যেহেতু তিনটা বিয়ে করছে, পারলে ও এলাকা একটা বিয়ে করে দেখা, ও দূরে দূরে মেয়েদেরকে বিয়ে করে, নারায়ণগঞ্জ বিয়ে করে, ওই জায়গায় বিয়ে করে, মানে দূরে দূরে মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখে পটায়, পটানোর পরে হচ্ছে তাকে বিয়ে করে, বিয়ে করার আহ বিয়ে করে দূরে দূরের লোকেরা কিছু করতে পারে না, এবং মেয়েদের যাদেরকে বিয়ে করে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, চিন্তা ভাবনা করেই থাকে যে ভবিষ্যতে তাকে আমি রাখবো না, তাকে দিয়ে ভিডিও বানাবো, ইনকাম করবো, শেষে ছেড়ে দিব।
ভাই মাঝখানে তাকে কথা বলেন।
ও চিন্তা ভাবনা হচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা রেখে বিয়েটা করে, পরে ছেড়ে দেয়। এখন কিছুদিন পর দেখবেন আরো কোনো কাউকে না কাউকে সে বিয়ে করবেই, পুরুষ মানুষ যেহেতু সে বিয়ে করবেই। সে বুকে হাত দিয়ে বললো যে সে হচ্ছে শর্মিলার সাথে সম্পর্ক থাকার পর অন্য কোনো মেয়ের কাছে জানে, আমি জানি কার সাথে কি হয়েছে। আমার কাছে যদি ও বলে, ও আমার অনেকের কাছে এসে বলে যে আমার বিলে কি হচ্ছে আছে ছেড়ে দিবে, তো আমি অস্বীকার করি না, আমার ওয়াইফ সাথে আছে, আমিও একটা মেয়ের সাথে ফেসে গেছিলাম, তো এটা হচ্ছে কোনোভাবে এখান থেকে বের হয়ে আয়া পড়ছি, এটা আলম হাসান জানতো। তো এই বিষয় না আমাকে আলম হাসান ব্ল্যাকমেল করে, আরে ভাই তুই ব্ল্যাকমেল করার কে? আমি কি বিয়ে করছি না কিছু করছি? তুই মেয়েদেরকে বিয়ে টিয়ে করে তাদের টাকা পয়সা এনে তাদেরকে দিয়ে আর্নিং খরচ করে ছেড়ে দেয়। আলম হাসানের
আচ্ছা, তো আপনি একটা অভিযোগ করলেন,
আচ্ছা এক মিনিট, এক মিনিট আচ্ছা, আলম হাসান একটা কথা বলছে যে Sharmila আপনার সাথে প্রেম করে, সেইটা নাকি ধরিয়ে দিয়েছে আপনার ওয়াইফ।
ও তো সাথে আছে। আলম হাসান ভাই যা মন চায় মুখ দিয়া,
এখন এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আপনি নাকি আলম হাসানকে ফোন করে বলছেন যে দেখেন আপনার ওয়াইফ ইয়ের সাথে ইমরানের সাথে কথা বলতেছে, এই বিষয়টা একবারে আপনি ক্লিয়ার করবেন। আপনি এখন ইমরান ভাইয়ের সাথে আছেন, বিষয়টা ক্লিয়ার করবেন।
ও তো কোনোদিন
আমি আলম হাসানরে তো আমি আগে চিনতামই না। আমি তো চিনতে পারছি যে ওর দ্বিতীয় ওয়াইফ যখন ছিল ঝামেলা হয়েছিল তখন থেকে চিনতে পারছি যে সে আলম হাসান। আমি কখনো কারো ব্লগ টগ দেখি না। তো Sharmila কি করছে যে ওই ব্যাপারে বারোটার সময় কল দিছে রাত্রে, তখন নাকি ওদের বাড়িতে ছিল, Sharmila র বাড়িতে। তো তখন কল দিয়া ওই মেয়ের ব্যাপারে কথা বলছে আর বলছে যে ওই আর সংসার করবে না, এইভাবে সংসার করা যায় না, তো ভাই আপনি যে কোনো একটা মানে পরামর্শ দেন আমাকে, কি করতে পারি আমি। পরে ওই বলছে দেখেন এটা আপনার সংসার, এটা আপনি বুঝবেন কি করা যায়, এটা আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। তো ওই অনেক অনেক জোরাজুরি করতেছে, ভাই দেখেন এইভাবে কি চলা যায়, মানে এবারে আছে না একটা মানে বিচার দিতেছে, মানে ও একটা পরামর্শ দিতে। পরে আমি মানে ওর সাথেই ছিলাম, তো লাউড স্পিকার দিয়েছিল, তো আমি বলছি যে দেখেন আপনি এমনি কথা বলার দরকার নাই, যদি আপনার হাজবেন্ড শুনতে পারে বলবে যে আমরা উল্টাপাল্টা আপনি শিখাই দিচ্ছি, সংসারটা আমরা মানে ভাঙছি। তো যেই কথা এই কাজই হয়েছে। তো আমি মানে মনে মনে এটাই ভাবছিলাম যে ওই বলবো যে আমাদের জন্য সংসারটা ভাঙছে। সত্যি ওর নাকি ডিভোর্স হয়ে গেছে, চার চার দিন না পাঁচ দিন হয়েছে আজকে ডিভোর্স হয়েছে। তো ডিভোর্স যেটা হয়েছে, তো ওই যে আলম হাসান ওর একটু ভিউ কমে গেছে, যেহেতু তার Sharmila নাই, তার বউরে মানে বউরে দিয়া অনেক ভিউ পাইতো, সে উল্টাপাল্টা ভিডিও করতো, মানে অবশ্যই মাথায় কাপড় দিয়ে ভিডিও করতো, কিন্তু ওর আমার ভিডিও গুলো ভালো লাগতো না কেন জানি।
একটা একটা কথা বলি যে Sharmila আমাকে একটা কথা বলছে যে ভাই ও কিন্তু আমাকে দিয়ে প্রতিদিন অনেক ভিডিও করতো এবং এগুলো স্টক করে রেখে দিত। ও আলম হাসানের বউ Sharmila যখন আমাকে হচ্ছে যে তার বিপা- ব্যাপারে বলতেছে, কিন্তু কন্টিনিউ আলম হাসানের পেজে গিয়ে দেখি ওকে নিয়ে আর সুন্দর রোমান্টিক ভিডিও আপলোড হচ্ছে। পরে আমি বললাম আপনাদের একসাথে আছেন, এই যে আপনাদের ভিডিও, এই যে পাঁচ ঘন্টা আগে আপনি ভিডিও ছাড়ছে। ও বলতেছে ভাই আমাকে হচ্ছে ও কি করে অনেকগুলা ভিডিও করে স্টক করে রাইখা দেয়, কিন্তু অথচ সে তার বাপের বাড়িতে, মানে তার মানে বোঝা যায় সে একমাত্র ইনকাম করার জন্য হচ্ছে।
তা আমার আমি একটা কথা বলি, Sharmila একদিন আমার বলতেছি কি যে এই আলম হাসান আসে আমার বাসায়, মানে ওর বাপের বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে আলম হাসানের। ও যায় ঠিক আছে, কিন্তু আমার লাগে একটু মানে মিল দেয় যে আমার সাথে ভিডিও করার জন্য। ওই কি করে অনেকগুলো ভিডিও করে ভিডিও করে রাইখা দেয়, রাইখা কি করে চলে আসে আবার, মানে আলম হাসানের বাড়িতে চলে আসে আলম হাসান। আইসা পরে শর্মিলার সাথে আবার আগের মতো ঝগড়া চলে, কিন্তু যখন আবার ভিডিওর প্রয়োজন পড়ে আবার তার বাড়িতে চলে যায়, মানে এরকম সে লোক।